আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আইপিডিসি ফাইন্যান্সের লভ্যাংশ ঘোষণা। আজকে আইপিডিসি ফাইন্যান্স শেয়ার হোল্ডারদের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। টোটাল দশ শতাংশ লভ্যাংশ ঘোষণা দিয়েছে। এর মধ্যে পাঁচ শতাংশ নগদ ও পাঁচ শতাংশ বোনাস লভ্যাংশ। এবং ওনাদের ইপিএস গত বছরের তুলনায় প্রায় পাঁচ পাঁচ পয়সা বেড়ে বাড়ছে। গত বছর ছিল অষ্টাশি পয়সা, এবছর তিরানব্বই পয়সা। নেট অ্যাসেট বললো সতেরো টাকা তিয়াত্তর পয়সা। আমি মনে করি খুব ভালো একটা ডিভিডেন্ড দিচ্ছে শেয়ার হোল্ডারদের জন্য আইপিডিসি ফাইন্যান্স ফিন্যান্স। আইপিডিসি ফিন্যান্সের বর্তমান যে প্রাইস ষোলো টাকা পঞ্চাশ পয়সা, এটা হলো খুবই ভালো পজিশন আছে এন্ট্রি নেওয়ার জন্য। কারণ ষোলো টাকা তিন পয়সা হলো fifty two week fifty two week low price, আর এখন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। টেকনিক্যালি বলেন, ফান্ডামেন্টালি বলেন, সব দিক দিয়ে এখন আইপিডিসি ফিন্যান্স কেউ যদি এন্ট্রি দেয়, আমি মনে করি বেশ ভালো একটা প্রফিট নিতে পারবে। পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট ইজিলি করা যাবে। ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো ষোলো টাকা ষোলো টাকা পঞ্চাশ থেকে সতেরো টাকার মধ্যে এন্ট্রি দিলে রেকর্ড ডেটের আগ পর্যন্ত এখান থেকে ভালো একটা প্রফিট পেতে পারে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত। আমার অ্যানালাইসিস দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত বাই করে ক্ষতিগ্রস্ত হলে এই দায়ভার আমি নিব না। আইপিডিসি ফিন্যান্সের সবচাইতে যে জিনিসটা আমার খুব ভালো লাগে, ওনাদের ম্যানেজমেন্ট। ওনাদের ডিরেক্টর হলো ব্র্যাক ব্যাংকের, ব্র্যাক ব্র্যাকের ব্র্যাকের প্রত্যেকটা প্রতিষ্ঠানেই বাংলাদেশে খুব ভালো। ফিন্যান্স আইপিডিসি ফিন্যান্সের একুশ দশমিক অষ্টআশি পার্সেন্ট শেয়ার গভর্নমেন্ট হোল্ড করে, এটা একটা ভালো দিক। ইনস্টিটিউটের বিশাল একটা পরিমাণ শেয়ার বাই করা আছে। সব কিছু বিবেচনা করে বাংলাদেশে যে কয়েকটা ফাইন্যান্স ভালো করতেছে, এর মধ্যে আইপিডিসি ফিন্যান্স অন্যতম। এই শেয়ারটা।